হাই, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। এই যে বাড়ির সবাই এক কাছে হয়ে গেছে। আজকে ছিল মানাইয়ের অন্নপ্রাশন, তো আমরা সবাই মিলে রেডি হয়ে বেরিয়ে গেছি। ছোটো বোন ছিল, সোনাই, ছোটো মামি, মা, দিদা, আমরা সবাই এক কাছে হয়েছিলাম। আর তারপর পরে এসেছিলো মেজো বোন, মামিরা, তারপরে ভাইয়ের বউ। আর এই যে আমাদের গাড়ি অনেক আগেই চলে এসেছিলো, আমরাই রেডি হইনি। তারপরে আমরা বেরিয়ে গেলাম বোনদের উদ্দেশ্যে, কারণ আমাদের বাড়ির থেকে ওদের বাড়ি যেতে 1 ঘন্টা প্রায় সময় লাগে। তারপরে আমরা ওখানে পৌঁছে যাই। তারপর আমরা বাড়িতে যাই, গিয়ে সকলের সাথে দেখা করে বসে জল মিষ্টি খেয়ে আমরা গেছিলাম মানাইকে স্নান করাতে। আর অনেকটা বেলা চলে গিয়েছিলো, আর পুকুরে স্নান করাতে হবে তো আর পুকুরের জল কত ঠান্ডা বলো তো, সেই কারণে ওই যে একবারও কাঁদা শুরু করেছে তখন তো একভাবে কেঁদেই যাচ্ছে। মানাইকে চান করিয়ে বাড়ি আসি। তারপরে এখানে কি ভাইদেরকে কাজে দিয়েছে বেলুন ফোলানোর, মামা মেসো সকলে মিলে এখানে বেলুন ফোলানোর কাজ দিয়েছে। তারপরে ওকে এখানে সাজায়, সাজানোর মানাইকে নিয়ে গিয়েছিলো প্রথমে ঠাকুরতলায়, মানে ঠাকুরতলায় প্রসাদ নিয়ে এসেছিলো, দিয়ে বললো আগে প্রসাদ খাবে, আর প্রসাদ খাওয়ার পর তারপর মামা বাড়িতে এসে ভাত খাবে। তো সেটাই আগে ভাই ওকে প্রসাদ খাইয়েছিল, আর তারপরে এসে বাড়িতে ভাত খাইয়েছিল। আর ও এত পরিমাণে কাঁদছিল, যত লোকজন দেখছে, তারপর আবার এরকম ফুলের মালা জামা কাপড় পরিয়েছে, তো আরও বিভৎসভাবে কাঁদছিল। আর এখানে ভাই ওকে কী করেছিল, আগেই টাকা ধরিয়ে দিয়েছিল, বললো যে মামা আর নাকি টাকা দেবে, তো আগেই মামা ওকে টাকা ধরিয়ে দিয়েছিল, তারপর বই খাতা ধরাচ্ছিল। এখানে পেনটা যখনই পড়ে গেছিলো ও তো মানে প্রচণ্ড পরিমাণে কান্নাকাটি শুরু করে দিয়েছে। আর ভাইও ওকে ভোলাচ্ছে, আশেপাশে যারা সব ছিল সবাই ভোলাচ্ছে, কিন্তু কিছু মতেই চুপ হচ্ছে না। কমেন্ট করে জানিও আমাকে কেমন লাগছে। শরীর ভীষণ খারাপ ছিল, কিন্তু বাড়ির সবাই যাচ্ছিলো তাই যেতে হয়েছিল আমাকে। আর ভাই ঠাকুরতলা থেকে এসে নিয়ে বাড়িতে ভাত খাইয়েছিল ভাগ্নিকে আবার, তো এইটাই সেটা আয়োজন করেছে। আর ও যেমন ঠাকুরতলাতেও কন্টিনিউ কেঁদে যাচ্ছিলো, বাড়িতেও সেই ওইভাবেই কেঁদে যাচ্ছিলো। তো কী করেছিল যে একটু একটু সব কিছু, ভাত ডাল সবজি তরকারি সব কিছু নিয়ে একটু একটু করে নিয়ে এক ফোঁটা দু ফোঁটা করে ওকে খাইয়ে দিচ্ছিল। আর ভিডিওটা দেখেই বুঝতে পারছো কী পরিমাণে কাঁদছিল মেয়েটা, মানে ওখানে কিছু বলার নেই। আর হচ্ছে কি ভাইও ঘাবড়ে যাচ্ছিলো প্রচণ্ড, ও মানে মানাইকে দেওয়ার জন্য আংটি নিয়ে গেছিলো, ও কী করেছে জল খাওয়াতে ভুলে গেছে, আংটিটা দিতে ভুলে গেছে, মানে এতটা পরিমাণে কাঁদছে। তারপর শেষে কী করলো যে ওকে কোলে নিয়ে ও এবার ঘাবড়ে যাচ্ছে যে কী করে কী করবো আমি। শেষে কি দিয়ে সবাই বললো যে অত কাঁদছে পড়াতে হয় না, একটু হাতে ছুঁইয়ে নাও, দিয়ে ছুঁইয়ে দিয়ে দাও। আর দিয়ে ও আবার কী করেছে, হাতে ছুঁইয়ে নিয়েছে, দিয়ে আবার দিয়ে দিয়েছে। মানে প্রচণ্ড পরিমাণে কাঁদছিলো, তোমরা ভিডিওটা দেখেই বুঝতে পারছো। আর ঘাবড়েও যাচ্ছে, অস্বস্তি লাগে।
মানাইয়ের খাওয়া দাওয়া শেষ হওয়ার পর চলে গেছিলাম আমরা খাওয়া দাওয়া করতে। আর এখানে আমার খাওয়া দাওয়া একদমই কমপ্লিট। আর বড় বোনই তো ছোটো বোন এখানে খাবার রিভিউ দিচ্ছিলো যে খাবার কেমন আছে। সত্যি খাবার অনেক সুন্দর হয়েছিল। আর এখানে আমরা মানাইকে টাটা করি আর চলে আসি বাড়ি।